Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Rama, Hare Hare. তুহি দাতা, তুহি ত্রাতা, তুহি প্রাণ, তুহি বিধাতা, তুহি দাতা, তুহি ত্রাতা, তুহি প্রাণ, তুহি বিধাতা। সুধী দর্শকবৃন্দ, আজকে যে বিষয়টা আলোচনা করব খুবই একটা মর্মান্তিক এবং খুবই সুন্দর বিষয়। যারা এই তথ্য জ্ঞানে সমৃদ্ধ হননি তারা জেনে নিন। আসলে রাধে, রাধা শব্দের অর্থ কি, কেনই বা রাধা শ্রীকৃষ্ণের আগে বসে, এই তথ্যগুলো আমরা জানব। কেন শ্রীকৃষ্ণ তার প্রিয় বাঁশি ভেঙে ফেলেছিলেন, তো আজকে আমরা সেই আলোচনায় যাব। ওম সর্বং খলবিদম ব্রহ্ম, ওম সর্বং খলবিদম ব্রহ্ম, ওম সর্বং খলবিদম ব্রহ্ম। অর্থাৎ এই বিশ্ব পরিমণ্ডল ব্রহ্মময়, সর্বত্র ব্রহ্ম অর্থাৎ ঈশ্বরের অস্তিত্ব বিদ্যমান। তো শ্রীকৃষ্ণকে দেবতা দেবতা অর্থাৎ সর্বোচ্চ শক্তি পরম দেবতা গণ্য করা হয় সনাতন ধর্মে। এবং এই শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে যখন মথুরার উদ্দেশ্যে গমন করেন, তখন যে কাহিনীটা ঘটে সেটাই আজকে বর্ণনা করব। কেন তিনি তার এই বাঁশি বা কোথায় বা এই বাঁশি তিনি পেয়েছিলেন, কেই বা তাকে বাঁশি দিয়েছিল, চলুন আমরা সেই প্রসঙ্গে অগ্রসর হই। দেবাদিদেব মহাদেব এর কাছে ছিল দধিচি, ঋষি দধিচির অস্থি অর্থাৎ হাড়। তো বাল্যকালে শ্রীকৃষ্ণ যখন গোকুলে লীলা করছেন, হঠাৎ একদিন দেবাদিদেব মহাদেব তার সঙ্গে দেখা করতে আসেন। আর দেখা করতে এসে তখন তিনি একটি বাঁশি উপহার দেন এবং ওই বাঁশিটি ঋষি দধিচির অস্থি দিয়ে তৈরি করা। ওই বাঁশিটি তিনটে অংশ: প্রেম, আকর্ষণ, এর মাধুর্য, ভক্তি। তো এই বাঁশিটির নামও নির্ণয় করা হয়। শ্রীকৃষ্ণের বাঁশিটিকে বলা হয় মোহিনী বা মহানন্দা। দর্শক, যারা এগুলো জানেন না, এই তথ্যগুলো জানুন। শ্রীকৃষ্ণ রাধিকা সম্বন্ধে অনেক তথ্য আমাদের অজানা রয়েছে। আমরা সেগুলো জানবো, সেগুলোকে হৃদয়ঙ্গম করব এবং সেগুলো থেকেই অর্থ উদ্ধার করলে আমাদের ভক্তির রস আরো বাড়বে এবং আমরা আমাদের যে ভক্তি আমাদের ভিতরে তৈরি হচ্ছে সেই ভক্তি পরমাত্মার সঙ্গে লিঙ্ক করবে। রাধাতু থেকে রাধার উৎপত্তি। রাধা কোনো রক্ত মাংসের শরীরের শরীর নয়। রাধা শব্দের অর্থ হলো যিনি এই জাগতিক আকর্ষণ থেকে বিচ্ছিন্ন হয়ে মহাজাগতিক আকর্ষণ অর্থাৎ পরমাত্মার দিকে ধাবিত করেন, তিনি রাধিকা। দেখেন কি সুন্দর অর্থ। যখন আমরা এই ধরিত্রীতে জন্মগ্রহণ করি, আমাদের এই প্রকৃতি জাত গুণ, ভগবদ গীতাও বলেছে প্রকৃতি জাত গুণ কি গুণ? সত, রজ, তম, এই তিনটে গুণের শিকল আমাদেরকে আবদ্ধ করে রাখে, বেঁধে রাখে। আর বেঁধে রাখার জন্য ভিতরে চৈতন্য আবদ্ধ থাকে। ফলে আমরা বদ্ধ, মায়াময় বদ্ধ জীবে পরিণত হই। কিন্তু এর থেকে মুক্তির পথ একমাত্র রাধা। রাধা নামের তাৎপর্য আপনাদের একটু আগেও বলেছি, রাধা থেকে উৎপত্তি, যিনি এই মায়ার বন্ধন থেকে মুক্ত করে ভক্তদের পরম আত্মার সঙ্গে লিঙ্ক করেন, তিনি রাধিকা।
রাধিকা কৃষ্ণ অভিন্ন, এই কারণে কৃষ্ণ রাধাকে বিয়ে করেননি। এগুলো হচ্ছে খুব গূঢ় তথ্য, আপনারা শুনুন এবং হৃদয়ঙ্গম করুন। এর থেকে ফলাফল অনেক বেশি জ্ঞানী করে তুলবে আপনাদেরকে। জ্ঞানের পথে, ভক্তির পথে, দুটো পথ বিস্তৃত হলেই তো পরম পথ পাওয়া যায়। তাহলে আমরা কি দেখলাম? রাধিকা হচ্ছে সেই শক্তি। ব্রহ্মবৈবর্ত পুরাণে কিন্তু স্পষ্ট বলা আছে। কি আছে আমি রেফারেন্স দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন, সেই বইটা পড়ে দেখুন। ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে শ্রীকৃষ্ণ বাম অঙ্গ থেকে রাধিকার উৎপত্তি, অর্থাৎ শ্রীকৃষ্ণের হেলাদি রূপ, আনন্দদায়ক হেলাদি রূপে হচ্ছে রাধিকা। শ্রীকৃষ্ণ তার এই হেলাদি রূপের জন্য অনেক গোপীগণ তৈরি করেছেন, যারা অজনী সম্ভাবনা, যারা কেউ সব কিন্তু তারই চিত্ত বিনোদনের জন্য তিনি তৈরি করেছেন। রাধিকা তারই একজন। তাই শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন থেকে মথুরা গমন করলেন, কংসকে বধ করলেন, দ্বারকার অধিপতি হলেন, সম্রাট হলেন, রাজা হলেন, রুক্মিণীকে বিবাহ করলেন, স্বামী স্ত্রীরূপে পরিণত। কিন্তু রাধার প্রেম, এই যে কৃষ্ণ ছাড়া এ প্রেম অর্থহীন। তাই দীর্ঘদিন এই ধরিত্রীতে আসার পর বিভিন্ন কর্মসূচি কৃষ্ণকে আষ্টে পৃষ্ঠে ধরে রেখেছিল। বাল্যকালে গোকুল, বৃন্দাবন, পরে পরবর্তীতে মথুরা, দ্বাপর, এইভাবে তার জীবনচক্র বিভিন্ন সূত্রে বাঁধা ছিল। ফলে তিনি সেই চক্র থেকে বের হতে পারেননি। ফলে রুক্মিণীকে বিবাহিত করার পরও জীবনের অন্তিম পর্যায়ে তার মনে হলো যে তিনি একবার রাধাকে দর্শন করবেন। রাধারও যখন তার শেষ দিন ঘনিয়ে এলো, কাঁদছেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু, একটিবার আমাকে দর্শন দাও। কৃষ্ণ উদ্গ্রীব। এই যে এক নিদারুণ বেদনা, এ প্রেম স্বর্গীয় প্রেম, সেই বেদনায় এক আত্মা ভিন্ন রূপ এক অপরকে টানছে।
তাই কবি চণ্ডীদাস পূর্বরাগ কবিতাতে বলেছিলেন, রতিজ্জা সঙ্গমা দাসন সবনাদিজা তরনৈতি প্রজ্ঞৈষাতে। এই উক্তি দিয়ে তিনি বুঝিয়েছেন রাধা কৃষ্ণের প্রেমের অমরত্ব আর কাহিনী বিস্তৃত নায়ক নায়িকার চিত্তে যে রাগ অনুরাগ জন্মে, তার যে আকর্ষণ হয়, এবং তারও বিভিন্ন ব্যাখ্যা রূপ অনেক রূপ। যদিও আজকে সেই বিষয় নয়, আজকে খুব ছোট্ট পরিসরে আমরা আলোচনা করছি। যাই হোক, কৃষ্ণ খুব উদ্গ্রীব হলেন রাধাকে দর্শন করার জন্য, আর রাধিকাও তার অন্তিম দিন ঘনিয়ে এসেছে, তিনি বুঝতে পারলেন আহারে ধরিত্রী তিনি থাকবেন না। তাই তিনিও মনপ্রাণে চাইলেন যে এই ধরিত্রী থেকে বিদায় লগ্নে যেন একটিবার শ্রীকৃষ্ণের সান্নিধ্যে তিনি যেতে পারেন, এটাই তার অন্তিম ইচ্ছা। তো এখানে থাকুন, একটু সেই গোবিন্দ নাম শ্রবণ করি আমরা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। কৃষ্ণ গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। গান আপনার গান গান। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
মুকাম করোতি বাচলাম, মুকাম করোতি বাচলাম, পঙ্গুলাম গীতে গিরা, জাকি পাতম হাম বন্দে পরমানন্দ মাধবম। শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। তো সেই অবস্থায় শ্রীকৃষ্ণ খুব রাধার সঙ্গে দেখা করার জন্য খুবই উদ্গ্রীব হলেন, রাধিকাও উদ্গ্রীব হলেন। উভয়ের দর্শনের জন্য এই প্রতীক্ষা যেন আর সয় না। অবশেষে সেই মহেন্দ্র খান উপস্থিত হলো, যেখানে শ্রীকৃষ্ণ আসলেন। রাধিকার একটি মিনতি ছিল, আমি একটু আগেই বলেছি শ্রীকৃষ্ণ কেন তার বাঁশি ভেঙে ফেলেছিলেন। রাধিকার একটি অন্তিম ইচ্ছা ছিল শ্রীকৃষ্ণের কাছে। শ্রীকৃষ্ণ নিজেই বলেছিলেন, হে রাধিকা, বলো তোমার কি চাওয়া পাওয়া আছে, চেয়ে নাও আমার কাছ থেকে। তখন রাধিকা বলেছিল, প্রভু একটি বার আপনি বাঁশির সুর তুলুন, আর এই সুরের মধ্যে আমি যেন ডুবে যেতে পারি, আমার জীবন ধন্য হয়ে যাবে। তখন শ্রীকৃষ্ণ শেষ বাঁশি বাজালেন, অপরূপ সুরে মাধুর্যে আকর্ষণ করতে লাগলেন। প্রাণী সকল, এই পৃথিবীর সকল প্রাণী তার সুরে মূর্ছিত হয়ে যায়। তো সেই সুর তুললেন রাধিকা, সেই সুর হৃদয় বিদারক সুর শুনতে শুনতে তার দেহত্যাগ করলেন, আর তার প্রাণ সেই পরমাত্মার সঙ্গে লীন হয়ে গেলেন। কৃষ্ণ এই রাধিকার বিয়োগ সহ্য করতে পারলেন না, ক্ষোভে দুঃখে তিনি বাঁশি ছুঁড়ে ফেলে দিলেন, আর কোনোদিন তিনি বাঁশি ধরলেন না। যার জন্য এই বাঁশি, সে যদি না থাকে তাহলে বাঁশি দিয়ে কি হবে? এইভাবে রাধা কৃষ্ণের একটা ছোট্ট লীলা শেষ হল।